আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় ভুলটা তখনই করি যখন আমরা অন্য কোনো মানুষকে অন্ধভাবে বিশ্বাস করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো অ্যানাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা তেমন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে থাকবে না, জাস্ট কিছু শেয়ার করব, কিছু কথা শেয়ার করব আপনাদের মাঝে। এই পৃথিবীটা হচ্ছে টাকার পাগল। আপনি যত বেশি টাকা ইনকাম করবেন, আপনার কাছে যত বেশি টাকা থাকবে, সবাই ঠিক তত বেশি আপনাকে প্রায়োরিটি দিবে। একবার খালি হাতে বা শূন্য পকেটে সবাই সাথে মিশে দেখেন, কখনোই কেউ আপনার খোঁজ নেবে না। আর আপনার কাছে যখন টাকা থাকবে, তখন দেখবেন সবাই আপনাকে অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে। এই জীবনে আপনি যত বেশি ঠকবেন, ঠিক তত বেশি আপনার জীবনে অভিজ্ঞতা অর্জন হবে। আপনি কষ্ট পেয়ে ঠকে গিয়ে যা শিখবেন, সেটাই আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। আপনি যত সহজে একটা জিনিস পেয়ে যাবেন, ঠিক তত সহজে সেই জিনিসটাকে হারিয়ে ফেলবেন। আমরা ব্যক্তি হিসেবে অন্য মানুষের জীবনধারা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। অন্য মানুষ কি করে কি না করে, অন্য বাড়ির ছেলে মেয়ে কি করে না করে সেটা নিয়ে পড়ে থাকি, কিন্তু নিজের ছেলে মেয়ে কি করে বা নিজেরা কি করতেছি সেটা নিয়ে কিন্তু কখনোই কেউ ভাবি না। মানে অন্য মানুষের জীবন নিয়ে টেনশন থাকে আমাদের বেশি। দিন শেষে দেখবেন, এই যে দেখেন তুবা নামের মেয়েটা, সে জাস্ট 11 বছরের একটা মেয়ে, সে তার মাকে হসপিটালে রেখে চলে গেছে তার মানে ফ্রেন্ডের কাছে, ঠিক আছে? মানে এই যে একটা জীবনধারা, সেটা কি পসিবল? 11 বছরের একটা বাচ্চা মেয়ে, সে কী বা বোঝে? বাবা মা হিসেবে যদি আমরা আমাদের বাচ্চাদেরকে একটা সুশিক্ষাই না দিতে পারি, তাহলে দিন শেষে আমাদের জীবনটাই বৃথা, আমি মনে করি পার্সোনালি। আপনাদের কার কি ওপিনিয়ন জানাবেন। একটা জিনিস দেখেন, এই মেয়েটা টিকটকে একটা ছেলের সাথে পরিচয়, সে চলে যায় হচ্ছে অন্য একটা ছেলের কাছে, মানে টিকটকে যে ছেলের সাথে পরিচয় ছিল সেই ছেলেটার সাথেই চলে যায়। কারণ কি? তাকে যখন আমরা ভাবলাম যে না, চারপাশে এত অঘটন ঘটতেছে, হয়তোবা তার কিছু হয়েছে বা তাকে কেউ আটক করে নিয়ে গেছে, সিসি ক্যামেরায় দেখা গেল সে একটা ছেলের হাত ধরে সুন্দর করে চলে যাচ্ছে, সাথে আরেকটা ছেলে ছিল। তো প্রায় একদিন পার হওয়ার পরে দেশবাসী মনে করতেছে মেয়েটার হয়তোবা কিছু হয়েছে, সবাই কত দোয়া করতেছে। দিন শেষে খবর আসলো তাকে পাওয়া গেছে। সে হাসি মুখে, সুন্দর করে হাসি মুখে ইন্টারভিউ দিচ্ছে। সে কেন চলে গেছে প্রশ্ন করছে সাংবাদিক, সে বলছে যে আমার বাসায় ভালো লাগে না, তাই চলে গেছি। মানে এই যে একটা কার্যকলাপ, এটা কি মেনে নেওয়ার মতো? মানে মানুষ, আমরা অন্য বাড়ির ছেলে মেয়ে কী করি সেটা জানতে চাই বা বুঝতে চাই, কিন্তু নিজের ছেলে মেয়ে কী করে সেটা কখনোই বুঝতে চাই না। অন্য বাড়ির ছেলে মেয়ে সবাই হচ্ছে অনেক বেশি আমাদের কাছে মনে হয় যেন তারা অনেক বেশি খারাপ, আর আমাদের নিজের ছেলে মেয়েরা অনেক বেশি ভালো। এই জীবনধারা থেকে যে যতদিন না আমরা বের হতে পারবো, ততদিন কিন্তু আমাদের এই ক্ষতিগুলো হয়ে থাকবে।
অন্য মানুষ কি করে, অন্য বাচ্চারা কি করে সেটা না দেখে নিজের বাচ্চার প্রতি মনোযোগী হওয়া আমার মনে হয় দরকার। সুশিক্ষা দিয়ে যদি বাচ্চাকে বড় করা না যায় তাহলে দিন শেষে সাফার আপনিই করবেন। কার জন্য টাকা পয়সা গড়বেন? যাদের জন্য টাকা পয়সা করতেছেন দিন শেষে তারাই মানুষ হবে না, আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে তারা দ্বিধাবোধ করবে না। মেয়েটার ভাষ্য মতে তার বাসায় ভালো লাগে না দেখে চলে গেছে মাকে হসপিটালে রেখে। মানে জাস্ট অবাক হয়ে গেলাম। এখন এটা নিয়ে ট্রল করার কিছু নাই, সেও আসলে ছোট একটা বাচ্চা, সে 11 বছর বয়স, সে আর কি বা বোঝে। আস্তে আস্তে হয়তো বা তাকে কামব্যাক করানো পসিবল, বাবা মা যদি একটু টাইম দেয় মেয়েটা হয়তো বা তার সুন্দর একটা জীবন গড়তে পারবে। তবে তাকে নিয়ে ট্রল করার কিছু নাই। আমরা অনেকেই আছি যারা ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য বাচ্চাটাকে নিয়ে আমরা ট্রল করা শুরু করছি। তার পিকচার দেওয়া, তার ভিডিও আপলোড করা তেমন মানে আমি মনে করি না কোনো যুক্তিসঙ্গত আছে আর কি। দিন শেষে একটা কথা বলতে চাই, নিজের প্রাপ্তির খাতায় দেখেন কি আছে কি নেই, সেটা নিয়ে ব্যস্ত থাকেন। নিজের বাচ্চাদের কি স্কিল ডেভেলপমেন্ট করবেন, কি সুশিক্ষায় শিক্ষিত করবেন সেটা নিয়ে পড়ে থাকেন। অন্যদের পিছনে লাগা বন্ধ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।